নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আবার সবাইকে একবার স্বাগত। তো আজকে হচ্ছে শনিবারের দুপুর। আমি শনিবার দুপুরে শুরু করে দিয়েছি। দেখুন সবজিগুলো নিয়ে নিয়েছি, শীতের সবজি, গাজর, বিট, মটরশুঁটি, তার সাথে আলু নিয়েছি, রসুন নিয়েছি আর লঙ্কা নিয়েছি। কি করব বলুন তো? করব হচ্ছে মিক্সড ভেজিটেবলের পাকোড়া। শীতকাল চলে এসছে, অথচ মিক্সড ভেজিটেবলের পাকোড়া খাবো না, এটা তো হতেই পারে না। তাই জন্য আমি শুরু করে দিয়েছি মিক্সড ভেজিটেবলের পাকোড়া। যে মিক্সড ভেজিটেবলগুলো দেখলেন ওগুলো সমস্ত ছাল ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে আমি ওগুলো সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে। তারপর ওইটা সিদ্ধগুলো হয়ে যাওয়ার পর দেখুন আমি হাতে করে মেখে নিচ্ছি। এই সিদ্ধগুলো আমি হাতে করে মেখে নিচ্ছি। সিদ্ধগুলো হাতে করে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নুন দেব, বেসন দেব, চালের গুঁড়ি দেব, একটু কর্নফ্লাওয়ার দেব আর হচ্ছে জিরে গুঁড়ো, যেটা জিরেটা ভেজে গুঁড়ো করে রাখা আছে ওরকম জিরে গুঁড়ো আমি দিয়ে দেব। তারপর আমরা বানাবো হচ্ছে মিক্সড ভেজিটেবলের পাকোড়া। তো আজকের ব্লগের জন্য এটাই আমার রেসিপি। আপনারা দেখতে থাকুন মিক্সড ভেজিটেবলের পাকোড়া আমি কি করে বানাচ্ছি। শীতকালে গাজর, বিট এই সমস্ত শীতের সবজি আর মটরশুঁটি এইগুলো দিয়ে যাই কিছু বানানো হোক খুবই ভালো লাগে, আর সেটা দেখতেও খুব কালারফুল হয়। কোনো আর্টিফিশিয়াল কালার ছাড়াই এত সুন্দর কালারফুল হয় যে কি বলবো। তাই জন্য শীতের সবজি দিয়ে যে কোনো সবজিই বলুন বা হচ্ছে পকোড়া বলুন বা ভেজিটেবল চপ বলুন, আমার খুবই ভালো লাগে। আর আমার এই প্রিয় স্ন্যাক্সের মধ্যে একটা হচ্ছে এই মিক্সড ভেজিটেবল পকোড়া। তো আপনারা দেখতে থাকুন এই মিক্সড ভেজিটেবলের পকোড়া কেমন করে বানানো হচ্ছে।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে।
যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন আর জানাবেন যে পরের ভিডিওতে আপনারা কি দেখতে পছন্দ করবেন। তাহলে দেখতে থাকুন মিক্সড ভেজিটেবল পকোড়ার পরের স্টেপগুলি।